তিনি আরও জানিয়েছেন যে পাত্রের বৈবাহিক অবস্থা অবশ্যই ডিভোর্সি বা যাদের ওয়াইফ নেই তারা হচ্ছে আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্র এবং যে কোনো পেশায় নিয়োজিত পাত্র কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের পাত্রী বর্তমানে চুয়াডাঙ্গায় অবস্থান করছেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আবারও চলে এসেছি অর্পিতা। আজকে একজন নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়েছি। পাত্রীর আইডি নাম্বার হচ্ছে যে two double three five nine eight. আবার বলে দিচ্ছি two double three five nine eight. পাত্রীর ছবি অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রীর নাম সুমি আক্তার, তার ডাকনাম সুমি। তার বয়স ছাব্বিশ বছর এবং উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি। আমাদের পাত্রী মুসলিম পরিবারের একজন সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন রীতিনীতি মেনে চলেন। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন এবং বৈবাহিক অবস্থা তিনি ডিভোর্সি, তার একটা ছেলে আছে। আমাদের পাত্রী বর্তমানে চুয়াডাঙ্গায় অবস্থান করছেন এবং তিনি কোনো পেশার সাথে নিয়োজিত নেই। পাত্রীর গায়ের রং কিন্তু ফর্সা। আমাদের পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছে তার দুই ভাই, এক বোন, তার মা বাবা। মা বাবা সহ তিনি চুয়াডাঙ্গায় অবস্থান করছেন এবং তিনি হচ্ছে মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রকে অবশ্যই তিরিশ বছরের উপরে হতে হবে এবং উচ্চতা পাঁচ ফিট ছয় থেকে পাঁচ ফিট দশের মধ্যে হলে পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। তিনি আরও জানিয়েছেন যে পাত্রের বৈবাহিক অবস্থা অবশ্যই ডিভোর্সি বা যাদের ওয়াইফ নেই তারা হচ্ছে আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্র এবং যে কোনো পেশায় নিয়োজিত পাত্র কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া পাত্রকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে এবং নম্রভদ্র হতে হবে। পাত্রী জানিয়েছেন যারা প্রবাসী আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছেন। এছাড়া পাত্রী জানিয়েছেন যে যে কোনো এলাকার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, পাত্রীর পছন্দের কোনো এলাকা নেই। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আমাদের matrimonial এর একজন সদস্য হয়ে যেতে হবে এবং ফ্রিতে রেজিস্ট্রেশন করে আপনি আমাদের matrimonial এর অ্যাপসে প্রবেশ করে কিন্তু হাজারো পাত্রপাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। আপনি আপনার পছন্দ মতো পাত্রপাত্রীর ছবি দেখে তার ইনফরমেশনগুলো কালেক্ট করে কিন্তু আপনি তার সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। আর কন্ট্যাক্ট করার জন্য তো অবশ্যই আমাদের পরিবারের সদস্য হয়ে যেতে হবে। matrimonial এর সাথে থাকবেন, আপনারা ঘরে বসে অনলাইনে নিজের পছন্দ মতো জীবনসঙ্গী খুঁজে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই। আবারও নিয়ে আসবো একজন নতুন পাত্র বা পাত্রীর প্রস্তাব নিয়ে খুব দ্রুত চলে আসবো। সবাই সুস্থ থাকবেন।